হচ্ছে
মানে সার ফার দেওয়ার জন্য নয়।
সার, এই ঘাসগুলো তুলে সার দেবো, এরকম গোড়ায় সার দিয়ে আর মাটিকে তুলব।
হুম হুম। শুধু রাসায়নিক সারই দেবে?
হ্যাঁ, রাসায়নিক সারই দেবো।
জৈব সার?
এরপরে এরপরে খোল জৈব টৈব দেখা যাবে কী দেবো, ওয়েদার বুঝে।
হুম। কপিতে তো তোমার জৈব সার খোল ফোল দিতে হবে, শুধু তো রাসায়নিক হবে না।
হুম, খোল দিতে হবে। না, খোল দিতে হবে।
কারণ রাসায়নিক সারে তো সব ক্ষমতা নেই গাছের, খাবার নেই। তিনটে পাবে এনপিকে, বাদ বাকি তোমার গাছের আরও তেরোটা খাবার প্রয়োজন। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার তিনটে আরও, ওর পরে তিনটে আরও বেশি পরিমাণে লাগে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার। জানো কি?
আমরা ওইসব
জিম মাইটটা দিতে পারো।
আমরা ওই ইফকো দিই, ওর সাথে হালকা নাইট্রোজেন দিই আর সর্ষে সর্ষের খোল দিই।
হুম হুম। জিম হুম, জিম মাইটটা দিতে পারো। জিম মাইটে তোমার অনুখাদ্যগুলো ভালো দেওয়া আছে ওতে। আর খোল দিলে তো ভালোই, খোলেও জৈব উপাদান পেয়ে যাবে গাছ। গাছের দেখো ক্যালসিয়াম এমন একটা জিনিস, মানে যত ভালো দেবে, ক্যালসিয়ামের পরিমাণ ভালো থাকবে না, গাছে রোগ বলো পোকা বলো কম থাকবে। জানো কি এটা? যেমন আমাদের শরীরে হাড়কে মজবুত রাখে ক্যালসিয়াম, তো সেরকম গাছের কোষকে মজবুত রাখে ক্যালসিয়াম, মানে গাছকে শক্ত রাখে, গাছের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, পোকামাকড় অ্যাটাক করতে দেয় না ক্যালসিয়াম। ঠিক আছে? ক্যালসিয়াম শর্ট হলেই গাছের দেখবে বেশি রোগ হয়, পোকা হয়, পোকা অ্যাটাক করবে। ওই জন্য জৈব উপাদান দেবে যতটা পারবে, খোল দেবে, স্পেশালি যদি ইয়ে দিয়ে দাও, ক্যালসিয়াম দিয়ে দাও তো আরও ভালো হবে মাটিতে, কিংবা স্প্রে করো ক্যালসিয়াম। চাষ করলে হবে না, চাষকে বুঝে করতে হবে, বুঝেছো? এখন চাষিরা মানে চাষ করছে কিন্তু কোনো কিছু নাই জেনে, কেন পোকা হয়, কেন রোগ হয়, এগুলো তাদের আইডিয়াই নেই। ভাবছে শুধু ধসার ওষুধ দিয়ে দাও ঠিক হয়ে যাবে। আরে মানুষেরও যেমন গাছেরও তেমন। মানুষের একটা রোগ হয় কেন? তার শরীরে দেখবে অনেক দিন মানে তার খাদ্য এ অনেক কিছু কমজোরি হলে আস্তে আস্তে তাকে রোগ অ্যাটাক করে। সেরকমও গাছেরও গাছেরও দেখবে সঠিক খাবার না হলে রোগ হওয়ার চান্স বেশি।